হ্যালো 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 বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ইলাস্ট্রেটরে নূতন ফাইল সেইভ করতে পারতেছেন না বা পারলেও একটু সমস্যায় আছেন, এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার না, এই ভিডিওটা তাদের জন্য। আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিব যে কিভাবে বিভিন্ন ফরম্যাটে আপনি ফাইল সেইভ করতে পারবেন। তো আমরা কিছু ড্র করলাম, কিছু আঁকলাম। ইলাস্ট্রেটরটা আমরা এক একজন এক এক কাজে ব্যবহার করি, কেউ প্রিন্টের জন্য, কেউ বা দেখে অনলাইনের জন্য, কেউ দেখা গেছে ফ্রিল্যান্সারের জন্য। যাই হোক, আপনি যা কিছু তৈরি করেন এখানে বানান, তারপরে যে ফাইল সেইভ করবেন সেই বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করব যে কিভাবে করবেন। আপনি যদি যেমন আমি দেখা গেছে যে শাটার স্টক, adobe স্টক এগুলোর জন্য আমি দেখা গেছে যে ফাইল তৈরি করি, তো আমার ভেক্টর দরকার। তো আপনি ভেক্টর যদি সেইভ করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনাকে তো, আপনি তো আগেই জানেন যে আপনাকে ফাইলগুলো সম্পূর্ণ সিলেক্ট করে তারপর আপনার এক্সপান্ড করে নিতে হবে, অবশ্যই এটা জানেন। আমি তো আজকে দেখাবো শুধুমাত্র সেইভের ব্যাপারটা নিয়ে। তো আপনার এইখানে সব কাজ শেষ হয়ে গেলে আপনি সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সেইভ অ্যাজ, সেইভ অ্যাসে ক্লিক করবেন। সেইভ অ্যাসে ক্লিক করার পরে আপনি কোথায় ফাইলটাকে সেইভ করবেন সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরেন এইটা আমি সেইভ করব ডেস্কটপে, তো আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এটার কী নাম দেবো, ধরেন আমি এটার নাম দিলাম, ধরেন বি দিয়ে দিলাম, হ্যাঁ দুইটা বি দিয়ে দিলাম, মানে বাট এক্সাম্পল বোঝানোর জন্য জাস্ট। তো দেওয়ার পরে এখন এই যে দেখতে পাচ্ছেন সেইভ অ্যাজ টাইপ, এখন এইখানে ক্লিক করবেন, কি টাইপে আপনি সেইভ করবেন। এখানে কি দেওয়া আছে, এখানে বেশ কয়েকটা অপশন আছে। adobe illustrator করতে পারবেন, এটা পিডিএফ এ করতে পারবেন, হ্যাঁ ইপিএস এ করতে পারবেন, তারপর আছে ইলাস্ট্রেটর টেমপ্লেটে করতে পারবেন, এসভিজিতে করতে পারবেন। হ্যাঁ আপনার কি দরকার, কি কাজে আপনি করবেন। যদি আপনি ইলাস্ট্রেটরে করেন তো সেক্ষেত্রে আপনার ইপিএসে করেন, সেক্ষেত্রে আপনি জাস্ট ইপিএসটা সিলেক্ট করে দিবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন ইউজ আর্টবোর্ড, ইউজ আর্টবোর্ডে যদি ক্লিক করে দেন তাহলে আপনার এই ফাইলটা যে সেইভ করবেন সেটার সাথে আপনার ফুল আর্টবোর্ডটা চলে আসবে। আর্টবোর্ডের বাইরে যা আছে সেগুলো আসবে না, আর্টবোর্ডের ভিতরে যা আছে সব কিছু চলে আসবে। তো আপনি আর যদি দরকার না হয় তাহলে এখানে টিক দিবেন না। তো দিয়ে আপনি যদি এখন এটাকে সেইভ দেন, সেইভ দেওয়ার পরে এভাবে একটা অপশন আসবে, এখানে আছে ভার্সন। তো আমরা যারা দেখা গেছে যে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করি, যেমন দেখা গেছে যে পেসিভ ইনকামের জন্য শাটার স্টক, adobe স্টক বা আলামি, অন্য অন্য যে মার্কেট প্লেস বা ফ্রি পিক আছে, অন্য অন্য মার্কেট প্লেসগুলোর জন্য যারা ফাইল রেডি করি ইপিএসে, তো তারা দেখা গেছে বেশিরভাগ সময় আমাদের ইউজ করতে হয় EPS 10, হ্যাঁ এই যে 10টা ইউজ করবেন, ইলুস্ট্রেটর 10 EPS, এইটা সিলেক্ট করে দিবেন অবশ্যই। আর এই যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন প্রিভিউ ফরম্যাট, এখানে নন করে দিবেন। আমি যেভাবে করি, তারপর আপনারা যদি অন্যভাবে জানেন সেটা করেন, সমস্যা নেই। আর আমি এই টিকটাও রাখি না, তারপরে জাস্ট save দিই, ওকে দিলেন। এখন কিন্তু আপনার EPS এ ফাইলটা save হয়ে গেল। আর যদি আপনি জেপিজিতে করতে যান সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে save এর ভিতরে কিন্তু জেপিজি পাচ্ছেন না, এখানে কিন্তু জেপিজি নেই। তো জেপিজির জন্য আপনি কি করবেন, মানে হচ্ছে পিকচারের জন্য, সেক্ষেত্রে আপনাকে সেম ফাইলে ক্লিক করে আপনাকে আসতে হবে এক্সপোর্ট, এক্সপোর্টে আসবেন। আসার পরে এই যে এক্সপোর্ট অ্যাজ এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফের আপনার ফাইল টাইপ আছে যেগুলোতে আপনি করতে পারবেন। যেমন দেখা গেছে অটোক্যাডে যারা কাজ করে তারা এইখান থেকে আপনি আসলে কি চান, আমি এক বাই এক যদি দেখাইতে চাই ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তো আপনি এইখান থেকে দেখে নেবেন আসলে আপনি কি করার জন্য আপনি ফাইলটা আসলে save করতেছেন। তো যদি পিএনজিতে নেন পিএনজিতে, আর যদি জেপিজিতে নেন তাহলে জেপিজি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা তিনটে বি দিয়ে দিই, তিনটে বি দিয়ে দিলাম। তারপর এই ফাইলটাকে যদি এখন এক্সপোর্ট করি, এক্সপোর্ট করার পরে এখান থেকে RGB কালারটা রাখলাম। যদি প্রিন্টের জন্য করেন তাহলে অবশ্যই CMYK, আর দেখা গেছে আপনি যদি ওয়েবসাইটের জন্য করেন সেক্ষেত্রে RGB, আমি RGB রেখে দিলাম। আর এখান থেকে কোয়ালিটিটা আপনি কিভাবে রাখবেন, আপনি একটু বড় ছোট যদি করেন, রেজলিউশনটাও আপনি এখান থেকে যদি চান আপনি হাই দিয়ে নিতে পারেন। জাস্ট আমি 7 2 এনাফ এটি দিয়ে নিলাম, দিয়ে জাস্ট ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখন যদি আমি এটাকে মিনিমাইজ করি, এখন আমি যদি খুঁজি এই যে তিনটা বি দেখছিলেন, আমি যদি এটা ওপেন করি, এটা কিন্তু ওপেন হয়ে গেল। এটা আমার একটা পিকচার আকারে এখন এটা কিন্তু হয়ে গেল। আপনি এখান থেকে দেখতে পারেন প্রপার্টিসে ক্লিক করে, এই যে প্রপার্টিসে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেপিজি। আর এর আগে যে আমরা এই যে EPS এ save করছিলাম সেটা কিন্তু এই EPS এ। তো আপনি মূলত যে ফরম্যাটগুলো আপনি খুঁজতেছেন সেটা আপনার এই দুই জায়গার এক জায়গা থেকে পেয়ে যাবেন। save এর ভিতরে তো যদি না পান তাহলে আপনি এক্সপোর্টের ভিতর থেকে পেয়ে যাবেন। এই যে এক্সপোর্টের ভিতর থেকে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।